সবাই আমার উপরে রাগ করে আসোস, রাগ করে থাকাটাই স্বাভাবিক, কারণ তোকে মানুষে ডাকাতের মাইয়া কয়, তোর মারে ডাকাতের বউ কয়, এগুলান এগুলো আসলে ঠিক না। এই জন্য আমি বাইরে যাই না, মানুষে বিভিন্ন কথা কয়।
আমি কি তোমার বোনের পিছে ঘুরতাম নি? আমি তো তোমার পিছে ঘুরতাম। তুমি যে সুন্দর, যে ফাইন, I love you.
তোমার তো আজকে খুব সুন্দর লাগতেছে।
হাসা কইতেছো?
সত্য করেছি। আসো আমরা টিকটক করি, টিকটক।
আম্মা জান, ও আম্মা জান, বিষয়টা কি? সে কলেজ থনে আসার পরের থেকে আপনি মুখ বেজার করে বসে রইছেন, কিছু খাইলেনও না। একটু কষ্ট করে কি আপনার আম্মার কাছে কওয়া যায় যে আপনার কি হইছে?
আম্মা আমার না ভাল লাগতেছে না, খাওয়া দাওয়া করো না, তুমি যাও গিয়ে রুমে ঘুমাও।
ও আচ্ছা আচ্ছা, আমার আম্মা জানের মনে হয় মন খারাপ না?
আমার বললাম তো মনটা খুব খারাপ লাগতেছে, এখন কথা কইতে না একটু ইচ্ছা করতেছে না। যাও না মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই সাইড হিরো, কি ব্যাপার? দাঁড়াও। কি তোমাকে হিরোগিরি শেষ?
শেষ হইব কেন? হ্যাঁ, শেষ হইব কেন? হিরোগর হিরোগিরি না কখনো শেষ হয় না, হিরোরা সবসময় হিরোই থাকে। তোমরা তো ডাকাইতা বংশের মেয়া, তোমরা তো মানুষকে মূল্যায়ন করতে জানো না, বোঝো নাই?
মূল্যায়ন করতে জানি না মানে কি কইতে চাও তুমি?
কি কইতে চাই বোঝো না? বোঝো না তুমি কি কইতে চাই? আমার ভাই, আমার এলাকার সবার ভাই সালমান দা হিরো, তোমার বোনকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতটা পছন্দ করে তোমরা জানো না? আর তোমার বোন কাজটা করলো কি, সবার সামনে আমগোর ভাইরে থাপ্পড় মারলো, এটা কোন আচরণ হইলো? তোমরা তো মানুষকে সম্মান করতে জানো না, আর এই জন্যই তোমার থেকে দূরে থাকা ভালো। থাকো তুমি আর তোমার বোন মিলাই থাকো, আমি যাই।
ও আচ্ছা, এই বিষয়। তাইলে তো একবার সালমান ভাইয়ের খোঁজ নেওয়া দরকার। ভাবি, ভাবি
আরে ফুল দেখি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ ভালো আছি। ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি দেখি অনেক পরিবর্তন হয়ে গেছো।
ভাবি আমার দেখতে সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগতেছে মানে অনেক সুন্দর লাগতেছে, মারাত্মক সুন্দর লাগতেছে। কিন্তু ফুল, এই সৌন্দর্যের মাঝে তোমার আসল সৌন্দর্য তো ঢাকা পড়ে গেছে।
কি কও ভাবি, বুঝলাম না কিছুই।
থাক, তোমার আর বুঝতে হইব না, সময় হইলে এমনিতেই সবকিছু বুঝবা। এখন চলো ঘরে চলো, বৈশা কথা কই, একটু নাস্তা পানি খাও, আসো।
না ভাবি, আজকে আর ঘরে যাবো না। আচ্ছা সালমান ভাইরা তো দেখতেছি না, কই গেছে ভাবি?
কই যে গেছে তা তো জানি না, কালকে থেকে দেখতাছি কেমন জানি একটু পরিবর্তন হয়ে গেছে, কথাবার্তা কয় না ঠিক মতন, খাওয়া দাওয়া করে না ঠিক মতন, কিছুই বুঝতেছি না। আচ্ছা ফুল, তুমি কি কিছু জানো কি হইছে?
না ভাবি, তেমন কিছু হয় নাই মনে হয়। বুঝেনি তো পুরুষ মানুষের মন কেমন জানি। দেখেন না, আমি আমার বলদ জারে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না।
তাই বুঝি? শোনো ফুল, আগে নিজেরে বুঝার চেষ্টা করো, তাইলে দেখবে সব কিছু বুঝতে একেবারে পানির মতন সহজ হইব। আচ্ছা যাক বাদ দাও, চলো এখন বইসা একটু নাস্তা পানি খাও।
না ভাবি, আজকে যাবো না, আমি নাস্তা কইরাইছি। আমি আরেকদিন আইসা তোমার হাতের নাস্তা পানি সব খাইয়া যাবো। আজকে আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
এটা কোনো কথা হইলো? তুমি আমাগো বাড়িতে আইয়া না খায়া খালি মুখে যাইবা গা, এটা কি হয়?
কোনো সমস্যা নাই ভাবি, আমি আরেকদিন আইসা তোমার হাতে রান্না খেয়ে যাবো। আজকে আমি যাই, দেরি হয়ে যাইতেছে।
যাইবাই গা।
ঠিক আছে ভাবি, যাই তাইলে।
আচ্ছা যাও তাহলে, আবার আইসো।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা।
কি ব্যাপার, নায়ক সাহেবের দেখছি বেশভূষা সবই চেঞ্জ, ঘটনা কি? মন খারাপ নাকি? আমি তো আর আপনার রাগের মানুষ না, আমার সাথে রাগ করে লাভ নাই।
এই তোর সাথে আমি রাগ করবো কে? বাঘ এখান থেকে। তোর এই রসের কথা এখন আমার কাছে চিরতের মতো লাগতেছে। যা এখান থেকে, মন মেজাজ কিন্তু ভালো না। তুই তো আইসোস কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার লিগা, এটা তো আমি বুঝি। যা বাঘ,
এমন ব্যবহার করতেছেন কেন সালমান ভাই? কিছুই তো বুঝলাম না। আমি কি রাগের কিছু কইছি?
দেখ পেঁচাল পারিস না, আমার মন মেজাজ কিন্তু ভালো না। যা বাঘ যা।
আহা, এমন করতেছেন কেন? আমি তো আইছিলাম একটা ব্যাপারে জানতে।
এত যদি জানতে চাস তোর বোনের রেখে জিজ্ঞাসা যা। তুই যাবি না? যাবো এটা আমি।
আপু, তুই এটা কোনো কাজ করলি? যে ছেলেটা তাকে এত ভালোবাসলো, তুই তাকে সবার সামনে এইভাবে অপমান করতে পারলি?
ও, আমি এতক্ষণে বুঝতে পারছি তোমরা সবাই গোল মিটিং এ বসছো আমার বিচার করবার জন্য, তাই তো?
এটা কি কথা বস না, এটা বাইরের কেউ আছে নাকি? আর কাই কার বিচার করে? আমরা আমরাই তো, তাই না?
আবার শেষ পর্যন্ত তুমিও।
বুঝছি রে মা, সেদিন আমার মায়ের মাথাটা ঠিক আছিল না, তো এক মাথাটা একটু গরম আছিল। কথাটা কি জানোস মা, এত মাথা গরম করে চলন যায় না।
শোনো, আল্লাহ তো আমারে দুই দুইটা মানিক দিছে, এক্কেবারে জোড়া মানিক। আমার একটা মানিক তার স্বামীরে দইরা পিড়ায়, আর আরেক মানিক তার প্রেমিকরে দইরা পিড়ায়। আরে আমি তো হলাম গিয়া রত্ন করবা মা, তুমি দেখবা আর কদিন পরে সরকার আমারে পুরস্কার দিব।
তুমি থামো তো, পোলাপান বাচ্চা মানুষ, তাহলে এরম করে কথা কয় না। দেখো আমার মা জননীরা একদিন ঠিক হয়ে যাইব। কি কন আম্মা জানেরা?
আব্বা আম্মা যা কইছে সব ঠিকই কইছে। আপনার দুইটা মাইয়া আছে না, পুরা ডাকাতের মতো সব ডাকাইতে মাইয়া।
এই তুমি চুপ থাকো, তুমি বলদা মানুষ, তুমি এত কথা কও কেন? যাও এখান থেকে।
হ আমি তো হাসা কথা কই, এর লেগে খালি আমার বলদা বলদা কও।
ও একটু বেশি বলদা টাইপের আব্বা।
মারে, আমি তোকে এমন একজন ব্যর্থ বাবা যে তোকে সুশিক্ষা দিতে পারি নাই। তাই কি জানোস, আমি রহিম মিয়ার পরিবার দেখে একটা শিক্ষা পাইছি, মানুষের ভালোবাসা পাইতে হলে একজন ভালো মানুষ হওয়া দরকার।
কি ব্যাপার নায়ক সাহেব, আমার Salman Khan এর মুখটা এরকম গুমরা কেন? হ্যাঁ, মুখ গুমরা হয়ে থাকলে কি চলবো? আরে নায়ক হইতে হইলে নায়িকার হাতে এমন দুই একটা সাপোর্ট টাপড় খাওন লাগে, আর ওইটা সহ্য করন লাগবো।
ভাবি, আমার এই অবস্থা নিয়ে তুমি ঠাট্টা মস্করা করতেছো না?
থাক, এসব কথা বাদ দাও ভাই। আমি কই কি, তুমি ওরে ভুইলা যাও। আরে জোর করে কি কোনো মানুষের মন পাওন যায়? হ্যাঁ, মন আদায় করন যায়? তুমি কও।
তুমি ঠিকই বলছো ভাবি, আমি আজকে থেকে তারে ভোলার চেষ্টা করব। লাভ কি তার ভালোবাসা, সে তো আমার ভুল বোঝে।
তাইলেই হইছে, মরছো তুমি। আরে আমি কই কি, ফাও চেষ্টা না কইরা অপেক্ষা করো, অপেক্ষার ফল সুমিষ্ট হয়। আরে অতি ভালোবাসায়ও অনেক সময় ভালোবাসার মানুষ খারাপ ব্যবহার করে। তুমি এসব না কইরা মনে করো যে যে উল্টাপাল্টা না চইলা তুমি ভালো কাজে মন দাও। আমার মনে হয় কি তুমি ভালো হওয়ার চেষ্টা করলে সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলছো। এখন দেখতেছি ভালোবাসার গাড়ি উল্টা দিকে চলে। আগে ভালোবাসলে ভালোবাসার মানুষের জন্য জান দিয়ে দিত, আর এখন ভালোবাসলে দুর্ব্যবহার করে। ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছ একদম ঠিক।
মাইকেল ভাই, সময় কিন্তু হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই নায়িকা এসে হাজির হইব।
অপেক্ষা কর, অপেক্ষা।
আজকে কিন্তু আর কোনো ছাড়াছাড়ি নাই।
মানে কি আপনারা আমার পথ আটকাইলেন কেন?
বহুত তো দেমাগ দেখাইছস, এই আজকে তোরা কে বাঁচায়? হ্যাঁ,
কে বাঁচাইবো মানে?
নায়ক তো আর নায়ক নাই, এখন বিরহের গান গাইতাছি আর ওই আকাশের তারা গুনতাছি। ওই আকাশে তুই একা গুনিস নে, কিছু তারা মোর গুনতে দিস.
এই বেটা চুপ থাক, ফাইজলামি করতেছস না?
এই তোর salman khan আমাকে থেরাপি দিছে, এবার আমরা থেরাপি দিব।
এই তুই তোর মায় বহুত খেলা দেখাইছস। তোর মা আমার বটি ধরছিল, বাইন্দা রাখছস, পিটাইছস, salman khan পিটাইছে, অনেক সহ্য করছি। আমার খেলা তো তুই দেখাস নাই, আজকে তোরে আমি আমার খেলাটা দেখাই দেবো।
শালার মাইকেল, এর আগের বার তোর শিক্ষা হয় না তাই না? খারাপ, এবার তোর শিক্ষা দিব, জন্মের শিক্ষা জীবনে ভুলবি না।
এই ধরো রে, ধর!
ভাই আপনি এখানে বসে রয়েছেন? ওই জায়গায় তো কলি ভাবিরে গুন্ডারা অ্যাটাক করছে। হ্যাঁ
তাই নাকি? ওই জায়গায় মানে কোন জায়গায়?
এই যে সামনে, এই যে সামনে। আপনি যান, আমি চাচা চাচির খবর দিই।
আজকে যদি আমার বন্দুকটা থাকতো না, টাচ করে গুলি মেরে খুলি উড়ে দিতাম।
থাক হইছে, তোমার ওই অকেজো বন্দুকের বড়াই আর দেখানোর কোনো দরকার নেই।
আম্মা ঠিকই কইছে। তো আতিক কিন্তু ভুল করে ফেলাইছে। ও যদি খবরটা আমার আগে দিত তাহলে আমি যে সালমান ভাইয়ের লগে আইসা সব একদম পিঠা ফাটা লাইতাম।
ওই দেহ ওই দেহ আমার বোকা বলদ জামাই কি কয়। আর মিয়া তুমি তোমারটা সামলাও, আইছে নায়কগিরি ফলাইতে। আমার কলি মায়ের জন্য সালমান খানই হইল আসল নায়ক।
হ্যাঁ
বাবা সালমান।
তুমি ফিল্মের নায়ক না হইতে পারো, কিন্তু তুমি বাস্তবে যা কিছু দেখাইলা ওই ফিল্মের নায়কের চেয়েও অনেক বড়। আজকে তুমি যদি আমার মাইয়াটারে না বাঁচাইতা তাহলে যে কি হইতো। আমার মাইয়ারে বাঁচাইয়া তুমি আসল নায়কের পরিচয় দিছো। সত্যি বাবা, তুমি আমার সত্যিকার salman khan, আমার মেয়ের আসল নায়ক।
আজকে সবার সামনে আমি ঘোষণা দিতেছি, সালমান সিনেমার নায়ক না হইলেও বাস্তব জীবনে সত্যি একজন আসল নায়ক, আমার মেয়ের যোগ্য নায়ক।
কি বলছিলাম না নায়ক salman khan সবুরে মেওয়া ফলে।
এই মুরব্বীরা আছে কিন্তু তুমি কথা বলো না।
ভাই আপনি একদম ঠিক কথাই কইছেন।
এই তুমি চুপ থাকো।
এই এই যে এইভাবে কিন্তু স্বামীর সাথে কথা বলে না। আর আমি কিন্তু এই যে মানে আপনারা সবাই রাজি হয়েছে যেহেতু, আমি কিন্তু দুলাভাই হতে চলেছি তোমার, ঠিক আছে? আর ওর ভাইরা ভাই, সুতরাং সাবধান, স্বামীকে সম্মান দিয়ে কথা বলতে নাকি আম্মা? হ্যাঁ আব্বা, ঠিক আছে না?
কি বুঝলেন আপনারা? ব্যাপারটা অনেকটা সিনেমার মতো হয়ে গেল না?
হ্যাঁ।